আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি আপনাদের মনের খোরাক দেবে, তাই সম্পূর্ণ ভিডিওটি না শুনলে অনেক কিছুই মিস করতে পারেন। নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আলোচনা, খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। এই একটি পঙক্তিতে নিহিত আছে এক গভীর ব্রহ্মসত্য। ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎকে নিয়ে যেমন এক নির্ভেজাল শিশুর মতো আনন্দে খেলেন, তেমনি তিনি এই সৃষ্টির প্রতিটি ক্ষণে, প্রতিটি জীবনের লীলার মাধ্যমে প্রেম ও জ্ঞান প্রকাশ করেন। এই উপলব্ধি যদি আমরা সত্যি বুঝতে পারি, তাহলে জীবন আর বোঝা থাকে না, এটি হয়ে ওঠে এক দিব্য খেলা, এক ভক্তির যাত্রা। শ্রীমদ্ভাগবত গীতায় দশম অধ্যায় এর 8 এবং 9 নং শ্লোকে বলেন, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে। অর্থাৎ আমি সমস্ত সৃষ্টির উৎস, আমার থেকেই সবকিছু প্রকাশিত হয়েছে। আমরা যা কিছু দেখি তা তার ইচ্ছার প্রকাশ। যখন আমরা বুঝতে পারি যে তিনি স্রষ্টা, তখন হৃদয় অহংকার গলে যায় আর প্রেমের বীজ জন্মায়। মুণ্ডক উপনিষদ প্রথম মুণ্ডক, প্রথম খণ্ড, সপ্তম শ্লোক। য সর্বজ্ঞ সর্ববিদ্য যস্য জ্ঞানমং তাপ তস্মাৎ এতদ্রুক্ষ নাম রূপমন্যং চ জায়তে। অর্থাৎ যিনি সর্বজ্ঞ, তিনিই জগতের নাম, রূপ ও জীবনের খাদ্যরূপে প্রকাশিত হন। অর্থাৎ এই জগৎ শুধু পদার্থ নয়, এটি তারই জ্ঞানের উচ্ছ্বাস, তারই লীলা। যে এই সত্য জানে, সে আর দুঃখে কাঁদে না, সে হাসে, কারণ জানে সবই তার খেলা। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ একাদশ অধ্যায় বর্ণনা করে, যখন রাখাল শ্রীকৃষ্ণ গোপবালকদের সঙ্গে ধুলি মাটি মেখে খেলছেন, তখন দেবতারা অবাক হয়ে আকাশ থেকে তাকে দেখছেন। অনন্ত রুক্ষ আজ নীলধুলিতে ভরা মুখে হাসছেন। এই ঘটনাই দেখায় ভগবানের লীলা আমাদের বুদ্ধির সীমা ছাড়িয়ে যায়। তিনি অসীম, অথচ নিজেকে সীমিত রূপে প্রকাশ করেন, যেন আমাদের ভালোবাসতে শেখাতে পারেন। রামায়ণে দেখা যায়, শ্রীরামচন্দ্র যখন বনবাসে যাচ্ছেন, তখন তিনি দুঃখিত নন, বরং শান্ত। তিনি জানেন এই ঘটনাও তার লীলারই অংশ। যেমন তিনি বলেছিলেন, মাতৃবাক্য পরম ধর্ম। রামের জীবনে প্রতিটি ঘটনা ছিল ঈশ্বরের ইচ্ছার প্রকাশ। তিনি নিজেই আমাদের শেখাচ্ছেন যে জীবনের প্রতিটি পরিস্থিতিকে ঈশ্বরের লীলা হিসেবে গ্রহণ করে, সে কখনো কষ্টে ভাঙে না। আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে এই লীলাকে উপলব্ধি করব? যখন সাফল্য আসে, মনে রাখো এটি তারই দেওয়া শক্তি। যখন ব্যর্থতা আসে, মনে রেখো এটিও তারই পাঠ। যখন কেউ কষ্ট দেয়, ভাবো তিনিই তোমার ধৈর্য যাচাই করছেন। আর যখন প্রকৃতির সৌন্দর্য দেখো, জানো এটি সেই বিরাট শিশুর খেলনার মতোই।
যার প্রতিটি দৃশ্য প্রেমের প্রকাশ। যে ভক্ত জীবনের প্রতিটি আনন্দ ও বেদনার মধ্যে ভগবানের লীলা দেখতে শেখে, সেই সত্যিকারের মুক্ত আত্মা। খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। এই পঙক্তি আমাদের শেখায়, ভগবান শুধু সৃষ্টি করেন না, তিনি প্রেমে, আনন্দে, লীলায় মগ্ন। আমরা যদি সেই লীলায় সচেতন অংশ হয়ে বাঁচতে পারি, তবে জীবন হবে এক অখণ্ড আনন্দ, এক অনন্ত কৃষ্ণলীলা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবে। প্রতিদিন রাতের আধ্যাত্মিক আলোচনায় যোগ দিতে ভুলো না, কারণ প্রতিটি দিনই ভগবানের নতুন এক লীলা। হরে কৃষ্ণ।